হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি হলাম মামনি এবং আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। বাঙালিদের খুবই প্রিয় একটি খাদ্য হলো পিঠে। তো আজকে আমি একটা নতুন ধরনের পিঠে বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা দেখে নিন। ফার্স্টে আমি জল নিয়ে নিলাম, সেটা কিছুক্ষণ ফোটানোর পর তাতে আমি আখের গুড় মিক্স করে দিলাম। এরপর আমি পরিমাণ মতো নুন আর কিছু কোরানো নারকেল মিক্স করে দিলাম। আর হ্যাঁ, এতে নারকেলের কোনো বড় পিস যেন না থাকে, এইরকমভাবে কোরানো নারকেলই কিন্তু ইউজ করতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়িয়ে যেতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ পর মিশ্রণটির মধ্যে ফুটন তৈরি হবে। এরপর আমরা এই মিশ্রণটির মধ্যে চালের গুঁড়ি মিশিয়ে নেব। তো চালের গুঁড়িটা ভালোভাবে মিক্স করব না, এইভাবেই রেখে দেব। 2 মিনিটের জন্য মিশ্রণটিকে সিদ্ধ করতে রেখে দেবো। 2 মিনিট পর এই মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পিঠে বানানোর রেসিপিটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। খুব সহজ একটা পদ্ধতি, খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর টাইমও খুব কম লাগে। তো বাড়িতে যখন আমার ছেলেমেয়েরা খেতে চায়, তো আমি খুব সহজে বানিয়ে ফেলতে পারি। এই দেখো, কথা বলতে বলতে আমার মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব, কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর যখন মিশ্রণটি ঠান্ডা হয়ে যাবে, আমি এর মধ্যে ঘি মিক্স করে নেব। এই দেখো, এখন পিঠে বানানোর পুরো বেস রেডি হয়ে গেছে। এবার ভালো করে আরও মাখিয়ে নিয়ে ডো বানিয়ে নেব গোল গোল শেপ আকারে। পিঠেগুলো লাড্ডুর মতোই দেখতে হবে আসলে। এরপর আমি এই পিঠেগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। খুবই সুস্বাদু এবং শরীরের জন্য হেলদি একটা রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। টাইম খুবই কম লাগবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে পিঠে রেডি হয়ে যাবে। তো একবার ট্রাই করেই দেখো রেসিপিটা, আর রেসিপিটা কেমন হলো অবশ্যই জানিও। এ দেখো, কথা বলতে বলতে আমার পিঠে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই পিঠেগুলো একটা প্লেটে নামিয়ে নেব।
আমার ছেলে মেয়েদের তো এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লেগেছে। আমি কখনো এই পিঠে রেসিপিটা বানাইনি, তো এই রান্নার চ্যানেল উপলক্ষে এই রেসিপিটা আসলে বানানো। ছোটোবেলায় আমার মা আমার জন্য বানাতো, সেখান থেকে আসলে এই রেসিপিটা শেখা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, রেসিপিটা যদি বানিয়ে থাকো তাহলে অবশ্যই রিভিউ দিও যে কেমন হয়েছে।